ভৈরবের রেল লাইনের সাইড দিয়ে আমরা অটো দিয়ে ছুটে চলছি ভৈরবের রেল স্টেশন উদ্দেশ্যে। ভৈরবের রেল স্টেশনে এসে কেল্লাশাহ কেল্লাশার মাজারে যাব, তার উদ্দেশ্যে অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেনে ওঠার পর খুব সুন্দর দৃশ্য, ভৈরবের ব্রিজের সেই সুন্দর দৃশ্যগুলো মন মুগ্ধকর। আখাউড়ার সাইডের গ্রাম অঞ্চলগুলো অনেক সুন্দর। আমরা বন্ধুদের নিয়ে রেল লাইনের পাশ দিয়ে হেঁটে চলছি। গ্রাম সুন্দর অনেক, প্রকৃতি নীলা খেলা দেখছি, খুব সুন্দর দৃশ্য। রেল লাইনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। প্রথম গিয়েছি আমরা আখাউড়া খরমপুর। ঘুরতে ঘুরতে অনেক কিছু দেখা হলো, বন্ধুদের আড্ডা আর আলাপ অনেকটাই ভালো লেগেছে। আসলে ভ্রমণ করলে মন অনেকটা ভালো হয়ে যায়। আপনারা ভ্রমণ করবেন বেশি বেশি, মনটা ভালো রাখবেন এবং সব কিছুই ভালো থাকবে। আমরা সকলে মিলে ঘুরি, আড্ডা দিই, দেশ ভ্রমণ করার চিন্তা নিয়েছি। এই জায়গাটা খরমপুরের রেল রেল লাইন ব্রিজ। এই জায়গাটা খুব রিস্কের। ট্রেন একদিক দিয়ে পাশে আসে, আরেক দিক দিয়ে মানুষ। এটা খুব বিপজ্জনক একটা ব্রিজ। এই যে দেখেন রেল যাচ্ছে, ওই পাশ দিয়েই মানুষ যাতায়াত করে, যে কোনো মুহূর্তে রেল আসে পড়ে। এই খরমপুরের কেল্লার মাজার অনেকটাই সুন্দর। আমরা প্রায় তিন চার দিন রয়েছি বন্ধুরা মিলে, অনেক জায়গা ঘোরাঘুরি হলো। কেল্লাশার মাজার অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যদি ভ্রমণ করতে আসেন তাহলে আখাউড়া কেল্লাশার মাজার এবং বর্ডার সাইড ঘুরতে যাবেন। এই দেখছেন দান বাক্স, দান বাক্সের মধ্যে কেল্লার ভক্তগণ টাকা দিয়ে যায়, অনেক টাকা, পাঁচশো এক হাজার, যে যেমন পারে সে সেরকমই দিয়ে যায়।
আসলে এই টাকাগুলা যায় কোথায়? এই টাকাগুলা যদি গরিব দুঃখী অসহায়ের মাঝে বিতরণ করা হতো তো হয়তো ভালো হতো। আমরা মেলার আশেপাশে বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি, আসলে অনেক লোক ভিড়, নৌকা দিয়ে দুলুনি দুলুনি অনেক এনজয় করছে মানুষগণ। পাশে আছে জাম্পিং, বাচ্চারা অনেক সুন্দর খেলা করছে, দেখে অনেকটা ভালো লাগলো। তারপর কেল্লার শাহর মাজারে ওরস শেষে বিদায় নিল ভক্তগণ। আসলে এখানে কিছু দৃশ্য আছে, এই দৃশ্যগুলো আসলে আমাদের খারাপ লেগেছে। যেমন আমরা মুসলমান, অন্য কাউকে সেজদা দেব না একমাত্র আল্লাহকে ছাড়া, কিন্তু তারা হিন্দুদের মতন সেজদা দিচ্ছে মাজারে। আসলে এই জিনিসটি খুবই খারাপ, খুবই ন্যাক্কারজনক। এগুলো আমরা মুসলমান ভাইরা ত্যাগ করি। ত্যাগ করলে হয়তো আল্লাহ খুশি হবে, আল্লাহ নারাজ হবেন আমাদের প্রতি। আসেন সবাই মিলে মাজারে যাতে সেজদা যাতে না করি, আল্লাহর অলির ওসিলায় যেন আমাদেরকে ভালো রাখে। তো আল্লাহর অলি কখনো বলে দেয় নাই মাজারে সেজদা করো, কিন্তু কিছু ভণ্ড লোক, এই যে দেখেন ভণ্ড লোক কতগুলো দাঁড়িয়ে আছে, এই ভণ্ড লোকগুলাই এই সেজদা দেওয়ার সিস্টেম করেছে, কারণ তাদের স্বার্থের কারণে। কত সুস্থ সুস্থ লোক পাগল সাজে, পাগল সেজে মানুষের কাছ, এই যে একটা লোক দেখছেন, সে পাগল সেজে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে শুধু শুধু, কিন্তু ওর কি আল্লাহ হাত পা দেয় না, সব কিছুই বোঝে, কিন্তু মানুষের কাছ থেকে টাকা নিয়ে হাঁটছে। এগুলা কিন্তু ঠিক না। আর বেশিরভাগ মাজারে গাঁজার ব্যবসা করে, পাগল সেজে সে গাঁজার ব্যবসা করে, দেখার মতন মনে কেউই নেই। বহু লোক এরকমভাবে গাঁজার ব্যবসা করে, চোখের দেখায় নিজের ভালো লোক আপনার সে গাঁজার ব্যবসা করে, পাগল সাজে, ভণ্ড, সব ভণ্ড। কিন্তু তারা আর আল্লাহর অলিগণ বদনাম করছে। এগুলো লোকের মাজারে সাইড দিবেন না, জায়গা দিবেন না।